দাদা জীবন আর খেলা করবো না, কান ধরলাম দাদা।
এ মারিন তো দাদা
দাদা জীবনও না দাদা, দাদা
ওই
টাকা রিটার্ন কর, টাকা রিটার্ন কর, সকাল টাকা রিটার্ন কর, টাকা রিটার্ন কর সকালে।
জীবন দাদা টাকা নাই দাদা।
এই কাকা টাকা তো নিয়ে তোর ঘরে।
দাদা কোন বিষাক্ত সাপ দাদা,
ওটা লাউডোগা।
দাদা লাভ না দাদা, ডারে সাপ দাদা।
এটা লাউড হ্যাঁ,
দাদা এটা দাদা ছেলে মেয়ে খাবে দাদা।
রিটার্ন কর সকালে, রিটার্ন কর।
দাদা দাদা
আচ্ছা, কি বিক্রি করছেন? তাবিজ নাকি?
দাদা তাবে গাছ গাছ দাদা।
গাছ গাছটা দিয়ে কি হয় বলেন তো? কিছু হয়?
দাদা এটা মানুষে বিশ্বাস করে নেয় দাদা, পেটের জন্য খেলা করে দাদা, ছোট ছোট বাচ্চা আছে
তা মানুষকে ভুল বুঝায় এইভাবে মানুষের বিশ্বাসকে নিয়ে খেলা করে।
দাদা। দাদা কান ধরলাম আর জীবনে খেলা করবো না দাদা, কান ধরছি আর জীবনেও খেলা করবো না দাদা।
হ্যাঁ,
তুলে দে প্রদীপ দা, ফোন কর।
দাদা খেলা করছি দাদা, পায়ে ধরছে দাদা, জীবনে খেলা করবো না প্রদীপ দা। দাদা প্রদীপ দা জীবনে আমি কান ধরছি প্রদীপ দা, জীবনে খেলা করবো না প্রদীপ দা।
না না,
দাদা দাদা মাথা ভাঙা দাদা।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? মাথা ভাঙা?
হ্যাঁ দাদা, দাদা কান ধর দাদা, পায়ে দাদা পায়ে ধরছি দাদা, জীবনে দাদা জীবনে খেলা করবো না দাদা।
না না, পায়ে ধরবেন না। মাথা ভাঙা, মাথা ভাঙা। এই কি কি নাম আপনার? আপনার নাম কি?
বাবলা মাল দাদা।
বই বই বই
মফিজুলকে চেনেন?
না দাদা আমি কারোর চিনি না দাদা।
বই বই বই
কাউরে চেনেন না? এটা কথা হলো একটা।
বাচ্চা কাচ্চা আছে দাদা, দাদা বাচ্চা কাচ্চা আছে দাদা, শোনা ভাই আমার দাদা, দাদা ছোট ছোট বাচ্চা আছে দাদা, শোনা ভাই দাদা, শোনা ভাই দাদা,
না না, বসেন বসেন বসেন, কিছু হবে না, বসেন বসেন, আপনি বসেন, কিছু হবে না, কিছু হবে না, বসেন বসেন।
দাদা পায়ে ধরছে দাদা, জীবনে দাদা জীবনে দাদা কান ধরছি আর জীবনে সাপ নিয়ে খেলা করবো না দাদা।
আরে বললাম তো কিছু হবে না, আপনি বসেন না।
আমি কি দাদা মাটি কি দাদা, দাদা মাটি কেটে খাবো আমি দাদা, দাদা মাটি কেটে খাবো দাদা জীবনে, দাদা জীবনে আর ভুল দাদা পাইবো দাদা।
আপনি কথা বোঝেন না, আপনি বসুন না, কিচ্ছু হবে না। আপনি বসেন বসেন, কিছু হবে না।
কেন তোলাস না? ওটি বস,
আপনি বসেন, কিছু হবে না, কিছু হবে না, বসেন বসেন।
ওটি বস। দেখ নেটওয়ার্ক সিঁড়ি গেলে শুকিয়ে গেছে না।
না দাদা এটা ষোলো মারছে দাদা, দাদা আমি কিনে নিয়ে আসছি দাদা।
লেজটা এরকম হয়েছে না? কোত্থেকে কিনছেন?
দাদা আমি দাদা ক্যাম্পাসে আসে দাদা, ওদের কাছ থেকে কিনে গেছি দাদা। দাদা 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 পায়ে ধরি দাদা, দাদা জীবনে দাদা জীবনে খেলা করবো না দাদা।
আরে আপনি বসেন না, বল আমি বললাম না, বললাম না কিছু হবে না, আপনি বসেন না, এত নার্ভাস হচ্ছেন কেন?
দাদা প্রদীপ দা জীবনও সাপ খেলা করবো না দাদা, আমি কান ধরছি দাদা। দাদা জীবনেও না দাদা, দাদা ডারে সাপ দাদা, অন্যশক্ত সাপ দাদা, দাদা কান ধরছি দাদা, জীবনে খেলা করবো না দাদা।
দাঁড়াস দাঁড়াস,
নিয়ে যা, ভালো জায়গা ছাড়িস। দেখ আমরা তোমরা তুলি গেলাইছে গার
না দাদা ষোলো মারছে দাদা, দাদা কুশাইছে দাদা,
কুশাই নাই কুশাবে, কুশানোর আগে এরকম হয় চোখগুলা।
দাদা কুশাবে দাদা, আপনারা জানেন দাদা।
আপনি ঠিক আছে তাবিজ বিক্রি করেন করেন, অনেকে তাবিজ মানে, হ্যাঁ, কিন্তু এই সাপকে নিয়ে মানুষকে মানুষের মধ্যে একটা ভুল ধারণা দিয়ে এইভাবে তাবিজ বিক্রি করা ঠিক না তো।
হ্যাঁ দাদা, দাদা অপরাধ দাদা, এটা অপরাধ আমি স্বীকার করি দাদা, এটা অপরাধ আর জীবনও করবে না দাদা,
যখন আপনি তাবিজ বিক্রি করবেন তখন লোকজন কি বলেন তো, আপনার প্রতি একটা বিশ্বাস তৈরি হবে যে না, লোকটা তো বললো এই তাবিজটা নিলে পরে আমাকে সাপ কামড় দেবে না, বা বা সাপ কামড় দিলে পরে আমার কিছু হবে না, ঠিক আছে?
বিশ্বাস চলে আসবে না দাদা, সাপের জন্য না দাদা, এটা সাপের না দাদা, দাদা সাপের জন্য দেই না দাদা,
ওই তাবিজ নিয়ে যখন কিছু একটা হয়ে যাবে তখন কিন্তু আর আপনাকে পাবে না,
দাদা সাপের তাবিজ না দাদা, এটা দাদা এটা দাদা মানুষের বিষয় দাদা।
ঠিক আছে?
প্রদীপ দা জীবনেও খেলা করবো না প্রদীপ দা, আর জীবনও দেখবেন না দাদা।
আপ
দাদার জীবন আমার কোনোদিন আর কান ধরছি, মাটি কেটে খাবো দাদা, মাটি কেটে খাবো, কৃষক কেটে খাবো
মাটি কাটা কেন, আপনি ব্যবসা করছেন করুন না, কিন্তু এই এই প্রাণীগুলোকে নিয়ে, একটা বন্য প্রাণী তো, এগুলো নিয়ে খেলা, এগুলো দিয়ে খেলা দেখা তো অপরাধ।
সাপ দিয়ে না হয় তোমার তাবিজ বেচান এমনি বেচান, সাপ দিয়ে না হয়, ঠিক আছে?
অপরাধ দাদা, অপরাধ মানি এটা দাদা, অপরাধ বাবলা মাল
কি নাম আপনার?
আর একটা সাপ আছে না তো ছোট বাক্সটা
বাবলা
মাল
করে,
মাল।
দাদা, এটা প্লাস্টিকের সাপ, এই দেখেন,
ছোট বাক্সটা ওই প্লাস্টিকটা বিকর,
কই দেখি আর কি সাপ আছে?
প্লাস্টিক দিয়ে ভগবান আছে বিকর।
এই দেখেন
আরো আছে তোর, ওটাও দে,
ওই যে ওইটাতে কি আছে?
দাদা, প্লাস্টিক হিসাবটা আমি খেলা বেশি জমাবো দাদা, এটা
ওটাও দে, ওটাও দে।
ওটাতে কি আছে?
দিই মেয়ে প্লাস্টিকের দাদা।
দৌড়ে হ্যাঁ
দাদা এই যে দাদা প্লাস্টিকেরটা দেন দাদা, আমি জীবনে কৃষক ওইসব নিয়ে খেলা করবো না দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে নেন, নেন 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 প্লাস্টিক, প্লাস্টিকগুলো নেন, প্লাস্টিকগুলো নেন।
দাদা এটা দেন প্লাস্টিক, দাদা জীবন ওইসব দিয়ে খেলা করবো না
তাহলে তো দুটো নিয়ে যা তুই, তুই তুই দুটো নিয়ে যা, ছাড় দে, আইয়ে ঘর দেই।
দাদা। ছোট ছোট বাচ্চা আছে দাদা, দাদা দাদা পায়ে ধরে।
হ্যাঁ রবু তুই যাবো না তুই।